পানিহাটিতে নির্যাতিতার বাড়িতে পরিবারের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। নির্যাতিতার পরিবারের সঙ্গে কথা বলার পর তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেছিলেন, বাংলার মুখ্যমন্ত্রী মিথ্যাবাদী। আর সেই প্রসঙ্গ টেনে এবার প্রদেশ কংগ্রেসের সভাপতিকে কটাক্ষ করে পাল্টা জবাব দিলেন বিধায়ক Madan Mitra. তিনি বলেন, অধীর চৌধুরী কি বলল না বলল তাতে মমতা ব্যানার্জির কিচ্ছু যায় আসে? মমতা ব্যানার্জির সরকার 24 ঘন্টার মধ্যে খুনি ধর্ষককে খুঁজে বার করে দিয়েছে।
প্রায় এক মাস হতে চলল, এখনও সিবিআই কোনো দিশাই দিতে পারলো না যে আরজিকর কাণ্ডে প্রকৃত দোষীকে। মমতা ব্যানার্জির সরকার 24 ঘন্টার মধ্যেই কিন্তু একজনকে গ্রেপ্তার করেছিল, সেখানে সিবিআই এক মাস ধরে কিছু বলতে পারলো না। আমরা চাইবো যত তাড়াতাড়ি সম্ভব সিবিআই যেন একটা ঘোষণা করে যে তারা কতটা সফল হয়েছে।
বাংলার মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী বলে কটাক্ষ করছেন অধীর রঞ্জন চৌধুরী, কি বলবেন?
দেখুন, অ্যাকচুয়ালি অধীর রঞ্জন চৌধুরীর বাজারটা এরম হয়ে গেছে, ও এখন পাশে ওই কেউ ন্যাড়ামাথা, কেউ হাঁড়ি চাচা এরকম টাইপের নিয়ে ঘোরে, এমনকি বাজার হয়ে গেছে টিভিও ওকে ডাকে না। অধীর চৌধুরী কি বললো না বললো মমতা ব্যানার্জি কিছু যায় আসে?